কোথায় ঢুকেছে? কাদের বাড়ি?
এইখানটা ঢুকেছে, এইখানটা, এই একটা ওই আগেরটা, এইখানটা বসছিল কোনটায়, একটা কোদাল নিয়ে খুঁড় হলো।
কোথায়? ইট চাপা যেটা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখছি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আছি আমাদের তারকেশ্বরের পাশেই। তো এটা বালিগড়ি নামক একটি এলাকা। তো দেখতে পাচ্ছেন যে সিঁড়ি ঘর রয়েছে, এর নিচে একটি সাপ দেখা গিয়েছে। তো আমাকে ছবি পাঠিয়েছিল। তো সাপটি এখন এই মুহূর্তে এই গর্তের মধ্যে ঢুকে গেছে। তো চলুন সাপটিকে এখান থেকে বার করে তার স্বাভাবিক পরিবেশে যে আমরা মুক্ত করব। এটা কোদাল দাও, দেখি দাও। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান spectacled cobra, যেটাকে বাংলায় খরিস বা গোখরো নামে জেনে রাখা হয়। আরশোলাগুলো হাতে উঠে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রমের পরে ওকে খুঁজে পাওয়া গেছে। চলো বাইরের দিকে, চলো বাইরের দিকে,
বাইরে সাইড দে, রাস্তাটা ফাঁকা কর, রাস্তা ফাঁকা কর।
চলো বাইরের দিকে চলো। তো দেখতে পাচ্ছেন এটাকে ইন্ডিয়ান spectacled cobra বলা হয়, যেটাকে বাংলায় খরিস বা গোখরো নামে জেনে থাকা হয়। তো খুবই বিষধর একটি সাপ, এর মধ্যে যে venom পাওয়া যায় তাকে neurotoxin venom বলা হয়, যেটাকে নার্ভ বিষ বলে। তো এই ধরনের সাপ কামড় দিলে সোজা সরকারি হসপিটালে যাওয়া দরকার, কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্করে পড়লে মৃত্যু হতে পারে। তো এই ধরনের সাপের কামড় থেকে বাঁচার একমাত্র উপায় অ্যান্টিভেনম। এবং এই ধরনের সাপ আমাদের প্রকৃতিতে বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদের জন্য আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান spectacled cobra, যেটাকে বাংলায় খরিস বা গোখরো নামে জানা হয়ে থাকে। তো ডিম খেয়েছিল অনেকগুলো, ওই ডিম খেয়েছিল, ওই ডিমই বেরোচ্ছে মুখ দিয়ে।
সব উগলে দিয়েছে ডিমগুলো, গোটা গোটা বের করে দিয়েছে
ওই যে, ওই তো যেগুলো ফেটে গেছিল সেইগুলো বেরোচ্ছে।
ডিমগুলো, গোটা গোটা
এই যে ওই গাড়িতে একটা এ আছে দেখো, ডিপে আছে।
এই নিয়ে আয় তো,
না না, লাস্টটা কাটা এরকম ছোট ভোঁতা। ওইদিকে ওইদিকে, ওই আরেকটা আরেকটা।
বেরোতে চাই না, রাইতে একটা রাগ লাগিয়েছে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই এক মনে হচ্ছে একটা ডিম ফেটে গেছিল হয়তো পেটে, ওইটাই ওইটাই বার করছে।
ডিম খেয়েছে, ডিম হ্যাঁ, সাতটা খেয়েছিল, ছটা বের করেছে, ছটা খেয়েছে।
কটা খেয়েছিল? 7টা 6টা? নিয়ে এসো, ডিপে দাও, রেখে দাও, রেখে দাও।
তো চলুন একে আপাতত ডিপের মধ্যে প্যাক করে নিয়ে এর স্বাভাবিক পরিবেশে যে আমরা মুক্ত করে দেবো।
আর আমাদের সব লাঠি আলা হয়ে যাচ্ছে তখন সামনে।
তো অক্সিজেন নেওয়ার জন্য আগে থেকে ছিদ্র করা আছে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। ধন্যবাদ, জয় হিন্দ। তো আপনারা দেখলেন যে ইন্ডিয়ান স্পেকটাকল কোবরাটিকে আমরা উদ্ধার করলাম। তো ওটা আমরা এই জঙ্গলে ছেড়ে দিচ্ছি। দেখুন ও আস্তে আস্তে জঙ্গলের দিকে চলে গেল। এবং আরেকটি ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা আমরা উদ্ধার করেছি, ওটাকেও আমরা এই জঙ্গলে রিলিজ করে দেবো। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ও জঙ্গলের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে।